পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন।
আপনাকে।
পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে লক্ষ্মীপুর জেলার সদর উপজেলার চার নং চররুহিতা ইউনিয়নের চরলামাছি হজরত হাবিবুল্লাহ দরবেশ রহমতুল্লাহর মাজার শরীফ সংলগ্ন মসজিদে এক বিরাট ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে।
তোমরা রমজান মাসে যথাসময়ে রোজা রেখেছো দীর্ঘ এক মাস, আমার হাদিসকে আমার সুন্নতকে আঁকড়ে ধরেছো। তোমরা আজকে আসো আসো আমার হাত থেকে হাউজে কাউসারের পানি পান করো। হাউজে কাউসারের পানি যদি আমি আপনি পান করতে পারি, তাহলে আর আমাদের কোনো তৃষ্ণার, আমাদের কোনো হতাশার আর কোনো কারণ থাকবে না। সুবহানাল্লাহ।
উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আল ইকরা মডেল মাদ্রাসার সম্মানিত প্রধান শিক্ষক হজরত মাওলানা আনোয়ার হোসেন রাসেল।
তোমরা রমজান মাসে যথাসময়ে রোজা রেখেছো দীর্ঘ এক মাস।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তরুণ উদীয়মান বক্তা আলহাজ হজরত মাওলানা রিয়াদ হোসেন জালালি।
মিলাদুন নবী মাহফিল প্রথম করছেন রাব্বানা, ইমানদার গণ জুলুস কর নাওয়া মারহাবা আল্লাহ আল্লাহ জবানটা খুলা আল্লাহ
লাকসাম কালিয়াপুর দরবার শরীফ, কুমিল্লা। উক্ত মাহফিল বাদ মাগরিব থেকে শুরু হয় এবং মধ্যরাত পর্যন্ত মাহফিলের কার্যক্রম চলে। প্রথমে আলোচনা করেন প্রধান বক্তা মাওলানা রাসেল। তারই আলোচনা শেষ হওয়ার পরে প্রধান অতিথি রিয়াদ জালালি ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কোরআন ও হাদিসের আলোকে আলোচনা করেন এবং সবাইকে নিয়ে মিলাদ, কিয়াম ও জিকির আজকার করার পর আখেরি মোনাজাত পরিচালনা করেন। তিনি মোনাজাতে সকলের জন্য, বিশেষ করে যারা এই মাহফিলে আয়োজন করেছেন, যাদের বাবা মা দুনিয়ায় নেই তাদের রুহের মাগফিরাত, যাদের বাবা মা জীবিত আছে তাদের সুস্থতা, নেক হায়াত, সকলের চাকরি, ব্যবসা, বাণিজ্য, হালাল রুজি, মুসলিম বিশ্বের সকল মুসলিমদের জন্য আল্লাহর দরবারে দোয়া করেন। সর্বশেষ তবরুক বিলির মাধ্যমে শেষ হয় ঈদ মিলাদুন্নবীর আয়োজিত মাহফিল।
ইয়া রাসূল সালাম দরদিয়া রাসূলুল্লাহ। হাবিবাল্লাহ।